অনেকের মুরগি রোগে আক্রান্ত হয়, কিন্তু অনেকে মুরগির সঠিক চিকিৎসা জানেন না। মুরগির মরণভেদী রোগ যেমন ঝিমানো, চুনা পায়খানা বিভিন্ন রোগ হয় যা আপনারা নিয়ন্ত্রণ করতে পারে না, তার ফলে মুরগিগুলো মারা যায়। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কার করে বলে দিব বন্ধুরা, কি করে আপনি চুনা পায়খানা এবং ঝিমানো রোগ প্রতিরোধ করতে পারবেন, কোন কোন প্রাকৃতিক ওষুধে আপনি এটি প্রতিরোধ করতে পারবেন এবং কোনো টাকা খরচ হবে না। আসসালামু আলাইকুম, আমি মাসিয়াত Saika. পড়ালেখার মাঝেও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করি, নতুন নতুন ভিডিও তৈরি করি। আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে আমাদের কাছে ভালো লাগে, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবেন। আর অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনি যদি একজন সফল খামারি হন তাহলে আপনাকে অবশ্যই মুরগি পালনের সঠিক চিকিৎসা সম্পর্কে জানতে হবে। গ্রাম অঞ্চলে দেশি মুরগি বাড়িতে পালন করা হয়, কিন্তু এখন বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করা হচ্ছে। দেশি মুরগির বিভিন্ন রোগ হয়, দেশি মুরগির ঝিমানো রোগের ওষুধ, দেশি মুরগির ঝিমানো রোগের প্রাকৃতিক চিকিৎসা থাকছে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ। দেশি মুরগির ভাইরাসজনিত সমস্যার কারণে ঝিমায়। দেশি মুরগির ঝিমানোর সময় যদি আপনি প্রাকৃতিক চিকিৎসা অবলম্বন করেন তাহলে খুব সহজে আপনার দেশি মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তবে বন্ধুরা একটা কথা বলে দিই, যখন মুরগি অসুস্থ হয় তখন আপনারা মুরগি নিয়ে দৌড়াদৌড়ি করেন, মুরগিকে এই ওষুধ খাওয়ান, মুরগিকে ওই ওষুধ খাওয়ান, কিন্তু আপনি যদি আগে থেকে এই কয়েকটি উপাদান মুরগিকে দিতেন আপনার মুরগির কখনোই ঝিমানো রোগ হতো না।
বন্ধুরা, কাঁচা হলুদ কাঁচা হলুদ মুরগির অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। মুরগি ঝিমানোর পূর্বে মুরগির পাত্রে খাবার পানির সাথে কাঁচা হলুদ ব্লেন্ড করে মিশিয়ে দিন। পানির সাথে কাঁচা হলুদের রস খেতে দিলে অ্যান্টিবায়োটিক হিসেবে মুরগির শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর বন্ধুরা আদা জল। আদা জল মুরগির ভাইরাসজনিত সমস্যা দূর করে, মুরগির পেটে ক্ষতিকর কৃমি থেকে বিভিন্ন সমস্যা সহজেই দূর করবে। এক টুকরো খাদ্য ব্লেন্ড করে আদার রস মুরগিকে খাওয়ার পানির সাথে মিশিয়ে খাওয়ান। লবঙ্গ, মুরগির ক্ষেত্রে লবঙ্গ প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে। এক কাপ পানির এক কাপ পরিমাণ পানিতে পাঁচ টুকরো পরিমাণ লবঙ্গ গরম পানির সাথে ফুটিয়ে নিন। এরপর পানি ঠান্ডা করে পানি ছেঁকে মুরগিকে খাওয়ান। মুরগির ঝিমানোর সমস্যা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তারপর আসি নিম পাতার রস। দেশি মুরগির ঝিমানো রোগের প্রাকৃতিক চিকিৎসাগুলোর মধ্যে একটি হলো নিম পাতার রস। কমপক্ষে মুরগিকে সপ্তাহে একবার দিন একবার দিন নিম পাতার রস খাওয়ালে মুরগির শরীরে ক্ষতিকর জীবাণু দূর হয়। এছাড়া মুরগির আবাসস্থল পরিষ্কার করার সময় নিম পাতার রস মিশ্রিত পানি দিয়ে আবাসস্থল পরিষ্কার করুন। তুলসী পাতার রস।
তুলসী পাতার রস মুরগির কাশি, তারপর হচ্ছে মুরগির ঝিমানোর সমস্যা, চুনা পায়খানা সব কিছু দূর করে, সর্দি লাগা সহ অন্যান্য সমস্যা দূর করে। তাই সপ্তাহে একবার হলেও তুলসী পাতার রস খাওয়াতে হবে। উপরে আমি যেগুলো বলেছিলাম এতক্ষণ ধরে সবগুলোই কিন্তু ঝিমানো এবং চুনা পায়খানার জন্য প্রাকৃতিক চিকিৎসা। আপনি কিন্তু খুব কম খরচেই ঝিমানো এবং প্রাকে ঝিমানো এবং চুনা পায়খানা এই দুইটি সমস্যা দূর করতে পারবেন এই কয়েকটি উপাদানের সাহায্যে। এতক্ষণ আমি বলেছি আপনি কি করে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগির বাচ্চাকে ঝিমানো এবং চুনা পায়খানার সমস্যাটি দূর করবেন। তো এখন আমি বলবো দেশি মুরগির বাচ্চার ওষুধের তালিকা, কী কী ওষুধ খাওয়ালে আপনি মুরগির বাচ্চার ঝিমানো সমস্যাটি দূর করতে পারবেন। যারা কৃত্রিমভাবে মুরগির বাচ্চা পালন করেন তাদের ক্ষেত্রে বলছি। দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখার জন্য দেশি মুরগির বাচ্চাকে অবশ্যই প্রথমে ভ্যাকসিন করা প্রয়োজন। দেশি মুরগির বাচ্চা উঠানোর পরে প্রথম তিন দিনে যে ওষুধগুলো ওষুধগুলো আপনারা খাওয়াবেন সেটি হলো লাইসোভিট। লাইসোভিট ওষুধটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। তারপর আপনারা ব্যবহার করতে পারেন মাইক্রোনেট। এই দুইটি ওষুধ কিন্তু খুবই একটা বিখ্যাত ওষুধ। এই ওষুধগুলো মুরগির বাচ্চাকে খুব সহজে শ্যুট করে। অবশ্যই এই দুইটি ওষুধ আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই এটি আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। দেশি মুরগির বাচ্চা ঝিমানোর ক্ষেত্রে এক এক রোগের ক্ষেত্রে এক এক রোগের ওষুধ প্রয়োগ করতে হয়। মুরগির বাচ্চার রোগ অনুযায়ী রোগ বুঝে ওষুধ সেবন করুন। ঠান্ডাজনিত সমস্যায় মুরগির বাচ্চা ঝিমালে মাইক্রোনিট এক লিটার পানির সাথে এক গ্রাম ওষুধ মিশিয়ে মুরগির বাচ্চাকে খাওয়াবেন, সেটা আপনার মুরগি অনুযায়ী। আপনার মুরগি যদি আরও বেশি হয় তাহলে ওষুধের পরিমাণ বাড়বে, পানির পরিমাণ আরও বাড়বে। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন নাফা এক্সট্রা গুঁড়ো করে অথবা নাফা এক্সট্রা সিরাপ মুরগির বাচ্চাকে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে মুরগির বাচ্চার সহজে ঝিমানো সমস্যাটি দূর হয়ে যাবে। এই ওষুধ থেকে মুরগির বাচ্চাগুলো সহজে ভালো হয়ে যাবে। মুরগির বাচ্চা চুনা পায়খানা হলে সাধারণত দুই একদিনের মধ্যেই সেরে যায়। মুরগির বাচ্চার যেগুলো বড় মুরগি সেগুলোর ক্ষেত্রে দুই একদিনের মধ্যে সেরে যায়, কিন্তু মুরগির বাচ্চা সহজেই সেরে ওঠে না। তাই অবশ্যই সেটার জন্য আপনারা গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই উন্নত জাতের ওষুধগুলো ব্যবহার করবেন। মুরগির যখন রোগ হয় তখন আমরা খুবই বিভ্রান্তিতে পড়ে যাই, মুরগিকে কোন ওষুধ খাওয়াবো। কিন্তু আপনি যদি আগে থেকেই এই কয়েকটি প্রাকৃতিক উপাদান যদি ব্যবহার করতেন তাহলে আপনার মুরগির কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু ঝিমানো রোগ কিংবা আপনার চুনা পায়খানা রোগে আক্রান্ত হয় না, হবে না। সেজন্য আপনারা আগে থেকে এই কয়েকটি উপাদান, যে কয়েকটি উপাদান আমি ভিডিওতে বলেছি সে কয়েকটি উপাদান আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। মুরগির বাচ্চাকে এগুলো সপ্তাহে দুই থেকে একদিন দেওয়ার চেষ্টা করবেন অত্যন্ত পক্ষে, যদি আপনি প্রাকৃতিকভাবে মুরগি পালন করেন। অনেকে আছে প্রাকৃতিকভাবে মুরগি পালন করেন, ছেড়ে রাখেন, কিন্তু কোনো ভ্যাকসিনও প্রয়োগ করেন না, কোনো ওষুধও প্রয়োগ করেন না, কোনো নিয়মকানুন মেনে চলেন না, যার ফলে মুরগির বাচ্চাগুলো এক টাইমে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তাই অবশ্যই মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করবেন। আর যদি ভ্যাকসিন নাই করেন তাহলে আপনারা এই এই প্রাকৃতিক উপায়ে এই ওষুধগুলো, মানে প্রাকৃতিক প্রকৃতিতে যে ওষুধগুলো পাওয়া যায় কোনো খরচ ছাড়াই কিন্তু আপনি মুরগির বাচ্চাগুলোকে এই ওষুধগুলো খাওয়াতে পারবেন। আমাদের বাড়ির আঙ্গিনায়, তারপর আমাদের যেখানে যদি কারো ছাদ থেকে থাকে, ছাদের উপরেও কিন্তু এই কয়েকটি উপাদান কিন্তু রয়েছে। আর আদা, আদা তো সবার ঘরে ঘরেই থাকে। তো এই কয়েকটি উপাদান কিন্তু আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার মুরগির বাচ্চা সারা বছর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। একটি মুরগির বাচ্চা যখন ছোটো থেকেই ভালো হয়ে উঠবে, সুস্থ হয়ে থাকবে, তখন সেটি বড় হলে এমনিই সেটার গ্রোথ অনেক ভালো থাকে।
বন্ধুরা, অনেকেই দেশি মুরগির বাচ্চা ঝিমানো রোগের ঔষধ, দেশি মুরগির বাচ্চা ঝিমানো রোগের প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে জিজ্ঞাসা করতেন এবং অনেকেই জানতেন না। আজকের ভিডিওতে তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে করা হলো। আশা করি আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকের মুরগির বাচ্চা সম্পর্কে বিভিন্ন রোগের সঠিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। মুরগির বাচ্চা সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিত আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। আপনারা অনেকে একদিন ভিডিও না দিলে কমেন্ট করেন, আপু ভিডিও দেননি কেন? আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি। আরও ভিডিও তৈরি করা উৎসাহের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আর অবশ্যই লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। মুরগির ব্যাপারে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। পড়ালেখার মাঝেও খুব সুন্দরভাবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেছেন যারা, তারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই মুরগি পালনে মনোযোগী হবেন। মুরগিকে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে পালন করার চেষ্টা করবেন, তাহলে যাদের যারা কম খরচে মুরগি পালন করতে চান তাহলে তাদের খরচ একদমই কমে যাবে। অবশ্যই প্রাকৃতিক উপায় এবং প্রাকৃতিক চিকিৎসা অবলম্বন করে মুরগি পালন করার চেষ্টা করবেন, তাহলে মুরগির রোগবালাইও কম হবে, মুরগির ক্ষেত্রে টাকাও কম খরচ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। মাসিয়াত Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে।
দেখা হবে আরও কোনো কোনো নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।